ছাত্র। গেল শুক্রবার সন্ধ্যায় সন্ত্রাসীরা হকিস্টিক দিয়ে পিটিয়ে এবং কুপিয়ে মারাত্মকভাবে আহত করে তাকে। এরপর উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি তাকে। সকালে ঘটনাস্থল উত্তরা ১৩ নম্বর সেক্টরের ১৭ নম্বর রোডে গিয়ে দেখা যায়, আদনানকে যে বাড়ির সামনে কুপিয়ে হত্যা করা হয়েছিল সেখানে এখনো লেগে আছে রক্তের দাগ।
সবাই
এই নৃশংস ঘটনার পর থেকেই ছেলের কবরের পাশে রাত দিন বসে থাকতে দেখা যায় বাবাকে। কাঁদতে কাঁদতে বললেন, আশেপাশের এত মানুষ ঘটনাটি দেখলেও এগিয়ে আসেননি কেউ। তিনি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন।
একটা কুকুরকেও মানুষ এভাবে করবে না। একটা ১৩ বছরের বাচ্চা কি অপরাধ করতে পারে, মানে যে তাকে ৫০টা কোপ দিতে হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আকুল আবেদন, এইটার সুষ্ঠু তদন্ত করে যাতে আমার এই বাচ্চাটা সুষ্ঠু বিচার পায়।
আর মা কাউসারা বেগমের কণ্ঠেও প্রকাশ পেল সন্তান হারানোর তীব্র যন্ত্রণা।
আমি সুষ্ঠু বিচার চাই, যাতে কোনো মায়ের বুক আর এভাবে খালি না হয়।
এদিকে আদনান নিহত হওয়ার ঘটনায় শুক্রবার রাতেই বাবা কবির হোসেন বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় মামলা করেছেন। মামলায় ১২ জন কিশোরকে আসামি করা হয়। এদের মধ্যে ৩ জনকে পুলিশ গ্রেফতার করলেও বাকিরা পলাতক। অনুসন্ধানে জানা গেছে, রাজধানীর উত্তরা এলাকা নিয়ন্ত্রণ করে কিশোরদের ৫টি গ্রুপ। এলাকায় আধিপত্য বিস্তারই এসব গ্রুপের প্রধান উদ্দেশ্য। এছাড়াও মূলত হর্ন বাজিয়ে প্রচন্ড গতিতে মোটরসাইকেল চালিয়ে মেয়েদের উত্ত্যক্ত করাও এদের কাজ। এই গ্রুপগুলোর সদস্যদের বয়স ১৪ থেকে ১৬ বছরের মধ্যে। এদের বেশিরভাগ উচ্চবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের সন্তান। গ্রুপের বেশিরভাগ সদস্যরাই উত্তরার Milestone College, Cambrian College, Uttara High School, RAJUK, Trust School and কলেজের অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থী। এ বিষয়ে উত্তরা ট্রাস্ট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক বশিরউদ্দিন ভূঁইয়া বলেন, এটি সামাজিক অবক্ষয়।
একটা ছাত্র আসলে এরা কিন্তু বেশিরভাগ সময় ব্যয় করে বাসা বাড়িতে বা মা বাবার বা পরিবারের সান্নিধ্যে। পরিবার থেকে এদেরকে আরো বেশি লোক আপনার নিয়মিত খোঁজ খবর রাখা উচিত, চলাফেরা কোথায় কোথায় যাচ্ছে।
এ ঘটনা রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। শাহরিয়ার জামান।